তোমার স্মৃতি স্মরণে বেঁচে রব জীবনে আমি চোখের জলে। ও বাবা, হলো, কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় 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 কোথায়? হ্যাঁ, আজকে সোনামাকে নিয়ে বের হয়েছে মোস্তাকিন আর তামিম বলে আমার দুটো ফ্রেন্ড আছে। ওরা বললো সোনামাকে অনেকদিন ধরে দেখিনি, সোনামার সাথে দেখা করবো। আর আমার শরীরটা খুব খারাপের কারণে আমি মানে কি বলবো, বাইরে কোথাও ভিডিও করতে যেতে পারছি না, যার কারণে সোনামার ভিডিও ঘন ঘন আপলোড করছি। এই এ হাই, হাসতেছে। ওরে, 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 ওরে। চলো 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 চলো। তামিমদার মোস্তাকিন দা আমার এখানে দাঁড়াতে বললো যে তুমি ওখানে দাঁড়াও, যেখানে দাঁড়াই সবসময় আমরা ওখানে দাঁড়াও, আর আমি যাচ্ছি কিছুক্ষণ পরে। তা আমি সোনামাকে নিয়ে এখানে দাঁড়িয়ে আছি, বলি একটু শ্যুট করি। ও কত দুষ্টু দেখেন কি করছে দেখুন। ওই পাপা, পাপা, এ পাপা, গাড়ি দেখছো? সোনামাকে নিয়ে কদিন যাবৎ খুব ভিডিও আপলোড করছি, এই কারণে আমি বাইরে বেরোতে পারছি না। আমার শরীরটা প্রচণ্ড খারাপ, আমার অনেক জায়গায় যাওয়ার আছে, অনেকজন ফোন করে ডাকছে, আমি যেতে পারছি না, যার কারণে বলি সোনামার ভিডিও আপলোড করি। মাসিদের বাড়িতে কালকের ঘুরে আসার পর থেকে আজকে ফের আবার সোনামাকে নিয়ে বেরোয় পড়লাম। ওই এত দুষ্টু, ওই পাপা, ও বাবা, মুখটা কেমন করছে। আমি প্রথম ভিডিও বলেছিলাম না যে আমার সোনামা এত কিউট, এত কিউট, সামনাসামনি না দেখলে বোঝা যাবে না। সত্যি সোনামা এত কিউট, মানে ভিডিওতে কিছু বোঝা যায় না ওকে সামনাসামনি না দেখলে। ওরে বাপরে, কি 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 কি, নেমো নামো, আসো, নেমে আসবে, এসো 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 এসো, নেমে আসো, নেমে আসো, নেমে আসো, নেমে আসো, দেখি দেখি দেখি, মুখ দেখি, মুখ দেখি মামা, মুখ দেখি। চলে এসো, চলে এসো, এসো, তোমার কারা আসছে, এসো। এই তো কেমন দেখায়, ওরে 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 আমার দুষ্টু মেয়ে। তামিম দা আসছে, তামিম দা আসছে, মামা তামিম আসছে, আঙ্কেল আসছে, আঙ্কেল আঙ্কেল, মামা আঙ্কেল আসতেছে। এই এই এই, ও সোনামা ফুল তুলছে। কেমন দেখাচ্ছে দেখো। ও বাবা, চেষ্টা করবো খুব তাড়াতাড়ি ফের বাইরে ভিডিও করার, যার কারণে আমি বাইরে বেরোতে পারছি না। কদিন যাবৎ প্রচণ্ড জ্বর আমার, কি জানি কি জন্য ওয়েদার চেঞ্জ হচ্ছে না। এ বাপ্পা, কিরকম দেখাচ্ছে দেখেন মামাকে। মামা এটা কে গো? কোথায় যাচ্ছ? ও বাবা ফুল তুলছে সোনামা, চলে এসো। গাড়ি আসতেছে। এ পাপা কি করছো? কি করছো? এ তা হ্যাঁ যা এ মা কোথায় বসে পড়েছো কোথায়? তখন বললাম না যে সোনামাকে দেখতে আসছে মোস্তাকিন্দা তামিমদা দেখতে আসে না, ওরা এইসব এসছে, ঠিক আছে। তো ওর জন্য মোস্তাকিন্দা একটা গাড়ি নিয়ে এসছে, আর সেই গাড়িটা দেখে মানে খুব খুশি হয়েছে, ঠিক আছে। ওকে আমি গাড়ি নিয়ে এসে দিতাম, কারণ তো মেয়ে তো, যার কারণে আমি গাড়ি ফাড়ি ওগুলো ওকে কিনে দিইনি। এই কি এটা চড়বে? হ্যাঁ বসো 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 দেখি, বসো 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 বসাও তো দেখি, একটু বসাও, বসে দাও।
বসতে চাইছে, বসতে পারছে না। বসো বসো। পাপা
ধরো ধরো ধরো। ও বাবা ও বাবা,
হ্যান্ডেল ধরো, হ্যান্ডেল ধরো, এটা ধরতে হয়, এটা।
ও বাইকের হ্যান্ডেল ধরো, বাস ঠিক আছে, সব হবে না ওর দিয়ে। ও বাবা এ কোথায় মামা চলে যাচ্ছ? মামা চলে যাচ্ছ? ওই ওই মোস্তানা ছেড়ে দাও দেখো। ওরে বাপ রে, সোনা মা চলে যাচ্ছ? টাটা। এই দেখো আমার দিকে দেখো। এ ব্যাপারটা কি বলতো, ও যখন আমার সাথে একা থাকে তখন হাসে, তোমরা কেউ আসি না তখন মন টন খারাপ হয়ে যায় ওর। এই এই পাপ্পা, ও পাপ্পা, আচ্ছা আমি চলে যাচ্ছি, টাটা টাটা টাটা।